प्यारे बेटा जी बाबा एक बात बताओ जी बाबा, आका का है यार पहला को अबू बकर अबू बकर अबू बकर, पहला पहला यार सिद्दीक अकबर, लश्कर का सालार सिद्दीक अकबर।
পরিকল্পনা নিয়ে আমরা কিন্তু কাজ করছি। যেমন আগে আমরা শুধুমাত্র বাংলা গজলেই সীমাবদ্ধ ছিলাম, দশ এগারোর পর থেকেই কিছু উর্দু গান, উর্দু নাশিদ আমি গেয়ে উদ্বোধন করি, ওর আগে কেউ ওরকমভাবে গাইনি। আলহামদুলিল্লাহ আপনি এখন দেখবেন এখন আমাদের যারা সঙ্গীত নিয়ে চর্চা নতুন করে আসছে এরা কিন্তু উর্দুর জন্য পাগল হয়ে গেছে, সবাই উর্দু গাচ্ছে
দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতা জমির, সাথে আছে আমি হোসাইন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশের জনপ্রিয় বক্তা এবং ইসলামী সঙ্গীত শিল্পী মুফতি সাঈদ আহমেদের সাথে কথা বলবো। জি হযরত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যে আমরা দেখছি ষোলো বৎসর যে বইমেলা দেখেছি এবং এবার আমরা চব্বিশের বইমেলা দেখছি, এই দুটো বইমেলার মধ্যে তফাৎ। আজকে এসেছেন, এর আগেও মনে হয় এসেছেন।
এর আগে শুধু ওই সাইডটা আমরা দেখতাম এবং ছোট্ট পরিসর ছিল, এবার যে যেখান থেকে আসুক সব দিকেই আসতে পারতেছে এবং অনেক ব্যাপক হয়েছে। এটা অনেক ভালো লাগার একটা কাজ। আমি আজকে আসছি এই বইমেলায়, এর আগে আসা হয়নি।
ছোটবেলা যখন দেখতাম আইনুদ্দিন আল আজাদ সহকারে আপনার বইমেলায় কলরবের শিল্পীদেরকে নিয়ে, সেই আইনুদ্দিন আল আজাদের সেই মুহূর্তের কিছু কথা বলুন।
আমরা ওই সময় আসতাম, ওই সময় ব্যাপকভাবে সঙ্গীতের আয়োজনটা হতো না, কিন্তু আমরা কিন্তু গত কয়েক বছর যাবৎ বইমেলাতে এসে আজাদ ভাইয়ের ওই ধারাটা রক্ষা করেই আমরা এখানে একটা নির্দিষ্ট অনুষ্ঠান করি এবং এবছরও হবে এটা ইনশাল্লাহ। আমরা রিসেন্টলি এই টাইমটা জানা দেবো, একটা সময় আমাদের এই জায়গায় পরিবেশনা থাকবে শিল্পীদের।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে ষোলো বৎসরের যে কথাটি বলেছিলাম যে ষোলো বৎসর বইমেলা, বিশেষ করে আমরা এত জমজমাট দেখিনি কখনো, কিন্তু চব্বিশের যে বইমেলা আমরা দেখছি যে কানায় কানায় প্রতিদিন কিন্তু বইমেলায় পাঠক পাঠিকারা, এই ব্যাপারটা বলবেন।
আগে কিছুটা তো প্রতিবন্ধকতা ছিল, আলহামদুলিল্লাহ আশা করি সেই প্রতিবন্ধকতা এখন দূর হয়ে গেছে এবং অনেক বই আমি শিরোনাম দেখছি যে বইগুলো আগে আমরা কল্পনাও করতে পারতাম না, এবার কিন্তু ওই সমস্ত বইগুলো আমরা দেখতে পাচ্ছি। যেমন শাপলার ইতিহাস নিয়েই এই পাশেই এক ভাই দেখালেন, তো এই যে বইগুলো একসময় ছিল না, কিন্তু এখন মানুষ তাদের চাহিদা অনুযায়ী যে বইগুলো খুঁজে ওগুলোই পাচ্ছে। এটা হচ্ছে তখন আর এখনকার সময় পার্থক্য।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক যারা পাঠক রয়েছে অনেকে কিন্তু আপনার সাথে অটোগ্রাফ নেওয়ার জন্য অপেক্ষা করছে। এখানে আমরা যে বইটি দেখছি সাঈদ আহমদের যত গজল, এই বইটিতে মানে আসল যে আপনার লেখা সঙ্গীত নাকি?
প্রথমে ইচ্ছা ছিল সব আমার লেখা গজলগুলোই দেব, তো পরে ভাবলাম যে আমি তো আমার লেখা ছাড়াও অনেকের লেখা গেয়েছি, যেগুলো আমাদের ছেলেরা গাওয়ার সময় আমরা যেটা যেটা বাচ্চাকালে যেটা হতো ক্যাসেটে শুনতাম একরকম, গাইতাম আরেক রকম, অর্থাৎ গানের সাথে আমার কথার সাথে মিল হচ্ছে না, ভুল হচ্ছে। তো এই জায়গাটা থেকে অনেকে আমাকে বলতো যে আপনার গজলগুলো আমরা বাচ্চাদেরকে গাওয়াইতে চাই, একটু লিখে দেন। তো লিখে দেওয়ার তো সময় নেই, এই জন্য অনেক দিন ধরে এটা নিয়ে আমি কাজ করছিলাম। তারপরে আমার সাথী ভাই, আমরা একসাথে পড়ালেখা করি, তো উনি আমাকে অনেকটাই প্রেশার দিয়ে এই আমার বাসায় যে দুই একবার একাধিকবার যে এটা বলা চলে উনি এটার অবদান, এটা এবার বের করে আনছে। তা আশা করি এখানে শুধু আমার লেখা না, আমার যেই গজলগুলো ভালো সমাদৃত এগুলোকে জমা করেছে, অনেক বাকি আছে, অনেক বাদ আছে, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ওইটা আবার ঢোকানোর চেষ্টা করব।
আচ্ছা, শুরুটা তো আপনার ইসলামী সঙ্গীত দিয়ে আইনুদ্দিন আল আজাদের হাত ধরেই কিন্তু শুরু। তো ইসলামী সঙ্গীত নিয়ে ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা, বাংলাদেশের ইসলামী সঙ্গীতকে বিশ্বের দরবারে তুলে ধরার মতো কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের কলরবে?
ওই ওই পরিকল্পনা নিয়ে আমরা কিন্তু কাজ করছি। যেমন আগে আমরা শুধুমাত্র বাংলা গজলেই সীমাবদ্ধ ছিলাম, এরপর আমি এটা দু হাজার দশের পর থেকে বা হ্যাঁ দশ এগারোর পর থেকেই কিছু উর্দু গান, উর্দু নাশিদ আমি গেয়ে উদ্বোধন করি। ওর আগে কেউ ওরকমভাবে গাইনি। আলহামদুলিল্লাহ আপনি এখন দেখবেন এখন আমাদের যারা সঙ্গীত নিয়ে চর্চা নতুন করে আসছে এরা কিন্তু উর্দুর জন্য পাগল হয়ে গেছে, সবাই উর্দু গাচ্ছে। এটা আমি শুরু করি এবং উর্দুর পাশাপাশি আরবি। এটা কেন? যেমন এটার একটা ফায়দা হচ্ছে উর্দু আর আরবি যখন গাই তখন আমরা ইন্টারন্যাশনালভাবে বাইরে যখন যাই অনেক ফ্যান দেখি যারা, যেমন আমি গতবার সৌদি যেয়ে পিছন থেকে একজন আমাকে উর্দুতে ডাকলো, সাইদ ভাই, এর পিছন থেকে ডাকলো, আমি দেখলাম সে বাংলাদেশি না, তা সে আমার কার সাথে কথা বলতো, সে বলছে তার বাড়ি পাকিস্তান। ওটা কীভাবে আমাকে চিনেন? তো আমাকে তার মোবাইল খুলে আমার উর্দু নাশিদ শহরে মদিনা আরও যেগুলো আছে ওগুলো দেখাচ্ছে। তো বলছে আমাদের একটা কমিউনিটি আছে, আমরা আপনাকে দেখি। এই যে একটা বিশাল বিষয়টা, ব্যাপারটা, এটা এই থিম নিয়ে কাজ করছি বলে উর্দু, আরবি এবং সামনে যদি আরও কোনো ভাষা পাই যেগুলো আমাদের অনেক বড় একটা সার্কেল আছে, আমরা ওগুলোতে গাবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, বেশ চমৎকার সঙ্গীত পরিবেশন করেন বাপ বেটা। তো আমরা সর্বশেষ আপনাদেরকে বলে দিব, যারা সাঈদ ভাইয়ের যত গজল এই সঙ্গীতের বইটি যদি চান আপনারা সাবাহ লাইব্রেরি থেকে আপনারা নিতে পারেন, এখানে বইমেলায় রয়েছে। আমরা ওনাদের সাথে কথা বলবো।
আমি সাবা পাবলিকেশনের প্রকাশক। আমাদের এই সদ্য প্রকাশিত আজ মেলা এসেছে সাঈদ আহমদের যত গজল, এই বইটি আপনারা রকমারি ওয়াফি লাইফে পাবেন এবং হচ্ছে আমাদের যে সাবা পাবলিকেশন ফেসবুক পেজে নক করে মেসেঞ্জারে নক করেও অনলাইনে কিনতে পারবেন। আর বইমেলা স্টল নং সাতষট্টি, এখানে আসলে আমাদের থেকে সরাসরি বইটি কিনতে পারবেন।
দর্শক, আপনারা যারা দেখছেন দৈনিক জনতা জমির সাথে ছিলাম আমি হোসাইন মাহমুদ। অন্য কোনো অনুষ্ঠানে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।